আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো বিকাশে যে সমস্যাটা দেখাইছে আমরা ওইটাই দেখাবো। তো মানে সমাধান আছে, তো সমাধান আছে কিভাবে ওইটা আমরা আজকে লাইভ প্রুফ দেখাবো। সো আজকের তারিখটা আমরা দেখি আগে, আজকের তারিখ। সো আজকের তারিখ কত? মানডে আগস্ট 18 তারিখ 2025। সো দেখতে পাইতেছেন এটা কিন্তু আমি কোনো মানে কিছু করতেছি না, এরকম কিছু না যে আমি এডিট করতেছি বা এডিট করে। সো আমরা জাস্ট এখন আমাদের ক্লোনার অ্যাপটাতে ঢুকে আপনাদেরকে দেখাবো যে আসলে কি লগ ইন করা যায় কিনা, মানে আমরা দেখবো যে আমাদেরগুলো চলতেছে কিনা। সো আমাদেরগুলো যদি চলে আপনারগুলো চলবে। অনেকেই বলবে যে আগে মানে নিউ করে অনেকগুলো চলতেছে বা অনেক ফোনে চলতেছে, এরকম কিছুই না, এগুলা চলবে, আপনার ফোনেও চলবে। মানে যেগুলো লগ ইন আছে ওইগুলো চালাইতে পারবেন। এই যে দেখেন, লগ আউট করি দেখেন, আমার বিকাশ বেশি সিম নাই তাই আমি লগ ইন করতে পারতেছি না। এই যে দেখেন আপনারগুলাও চলবে, সমস্যা নাই, নতুন করে লগ ইন করতে পারবেন। প্লাস হচ্ছে যেগুলো লগ ইন আছে ওইগুলো লগ ইন থাকবে। সো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন, ওইখানে চার্জ নেওয়া হবে। আর আগে বলে রাখি এটা কিন্তু ফ্রি না, পেড। তো প্রয়োজন হলে নেন, না হলে না নেন, সমস্যা নাই। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।